নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, সমস্ত কিছু অ্যাপ্লাই করে যখন হলো না, তখন একটা নতুন অভিনব পদ্ধতি তিনি শুরু করলেন। কে? Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। কি করলেন? নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য তার এখন মনে হয় সবচাইতে বড় অস্ত্র যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আম সাপ্লাই করলো ভারতে, মানে আম সাপ্লাই বলতে গিফট করলো নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। কোথায় কোথায় করলো? একদিন আগে করেছিল শুক্রবার, মানে বৃহস্পতিবার করেছিল ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে, আর শুক্রবারে করলো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। তাহলে দেখুন, এত বাড়াবাড়ি, এত কথা, এত কিছু, শেষকালে এই নরেন্দ্র মোদী ছাড়া কাজ হচ্ছিল না, যে কারণে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য গিফট দেয়া হলো আম। একটা বুঝতে হবে ব্যাপার, আমাদের ভারতের প্রধান ফল কি? আমাদের ভারতের প্রধান ফল হচ্ছে আম। আর সেই আম এখন ডক্টর মোহাম্মদ ইউনুস দেখছে যে ভারতকে খুশি করার মতো কোনো কিছুই আমি আর ফেলে আসিনি বা কোনো কিছুই আমার কাছে নেই, তাহলে খুশি করার মতো একটাই উপায়, সেটা হচ্ছে কি, আম দিয়ে খুশি করতে হবে। এবার খুশি কেন করতে হবে? ভাই, ভারত যেভাবে টাইট করতে শুরু করে দিয়েছে, দেখুন প্রত্যেকটা দিক দিয়ে, শুধুমাত্র বিজনেস বা শুধুমাত্র ওই ল্যান্ড পোর্ট দিয়ে আমাদের মাল Bangladesh এ যাবে না, Bangladesh এর মাল ভারতে আসবে না, এসব কিছু নয়। জিও পলিটিক্সে বিভিন্ন একটা মানে অ্যাঙ্গেল রয়েছে, তার মধ্যে বেশ কয়েকটা অ্যাঙ্গেলে কিন্তু Bangladesh এর প্রধান উপদেষ্টা নিজেই ধরা দিয়ে ফেলেছে। এখন Bangladesh এর মধ্যে গৃহযুদ্ধ শুরু হওয়ার মতো একটা পরিস্থিতি চলছে। যতদিন না Bangladesh এ ইলেকশন হচ্ছে ততদিন কিন্তু এই প্রধান উপদেষ্টা শান্তিতে থাকতে পারবে না। আজকে দেখুন, এত বড়াই করার পরে মানে শেষকালে ওই লেজ গুটিয়ে সামনে এসে ধরা দিতে হলো যে প্রভু, আমি আর কিছু করতে পারছি না, এখন যা কিছু সব তোমার দায় দায়িত্ব, এই নাও আমি তোমাকে প্রসাদ দিলাম, তুমি এই প্রসাদ খেয়ে মনটাকে শান্ত করো আর আমার প্রতি কৃপা দৃষ্টিতে তাকাও। এরকম একটা মেন্টালিটি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের প্রধানমন্ত্রীর কাছে আম গিফট করলো। 5ই আগস্ট 2024, মনে পড়ে তো সেই দিনটা যখন শেখ হাসিনা Bangladesh ছেড়ে ভারতে পালিয়ে আসে। এক্স্যাক্টলি ঠিক তার পরে পরেই Bangladesh এ প্রচুর বন্যা হয়, আর তারা কি বলে যে ভারত ওই শেখ হাসিনার কথায় নরেন্দ্র মোদী ফারাক্কা জল ছেড়ে দিয়ে Bangladesh এ বন্যা করিয়ে দিয়েছে, আরো বিভিন্ন জায়গায় জল ছেড়ে দিয়ে Bangladesh এ বন্যা করিয়েছে, এই কথাগুলো তারা বলেছিল।
যখন ইলিশ দেওয়ার কথা চলছিল, ডক্টর ইউনুস তিনি কি বললেন যে ইলিশ আমাদের Bangladesh এ শর্টেজ আছে, আমরা ইলিশ এইবার Bangladesh থেকে ভারতে সাপ্লাই হবে না। আমরা আমাদের সেই সময় প্রচুর প্রতিবেদন করেছিলাম যে আমাদের দেশে ভারতে কোন কোন জায়গায়, বিশেষ করে কলকাতাতে দেখুন ইলিশ ম্যাক্সিমাম বা ইলিশ খেকো মানুষ বলা যেতে পারে, ইলিশ খেকো মানুষ আমাদের বাংলাতে রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে, ভারতের। তাই এই মানুষগুলোই ইলিশ খায়। আর আমাদের পশ্চিমবঙ্গে কোথায় কোথায় ইলিশ কত ভালো কোয়ালিটির হয় সেগুলো কিন্তু আমরা প্রতিবেদনের মাধ্যমে দেখিয়েছিলাম। এবার আপনারা অনেক সহযোগিতা করেছিলেন, বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেছিলেন আপনারা যে কোন জায়গার ইলিশ কেমন টেস্ট সেগুলো। তো তখন কি বলেছিল Bangladesh এর যে সমস্ত রাজাকার যারা রয়েছে, Bangladesh এর যে সমস্ত পাকিস্তান চাটুকার যারা রয়েছে, তারা কি বলেছিল যে ভারতে তো ইলিশ যাবেই না, তার উপরে ওই যে প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভুলটা করে গিয়েছে, ভারতকে ইলিশ গিফট করেছে, সেই গিফট করার পদ্ধতি আমরা আর অবলম্বন করব না, এখন কিন্তু চোখে চোখ রাঙিয়ে কথা বলবো। তো লাস্টে সেই শেখ হাসিনার পদ্ধতিটাই অবলম্বন করতে হলো। আজকে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো, দেখবেন। প্রতিবেদনটা কিন্তু আমাদের প্রতিবেদন না, আপনারা যদি বলেন তাহলে এরকম হাজারো Bangladesh এর প্রতিবেদন রয়েছে, তবুও আমি জাস্ট ভারতের একটা প্রতিবেদন দেখাচ্ছি। দেখুন, এটা প্রতিদিন নিউজের তরফ থেকে কি বলছে, দিল্লির মন পেতে হাসিনার আম কূটনীতিতেই আস্থা ইউনুসের। বুঝুন তাহলে শেখ হাসিনার সেই আম কূটনীতি, মানে যখন ভারতকে খুশি করতে পারছে না তখন ভারতকে গিফট করো কিছু। কি গিফট করবে? আম দিয়ে দাও, কোনো সময় হয়তো ইলিশ মাছ দিয়ে দাও। খুব কম রেটে ইলিশ মাছ আমাদের ভারতে চলে আসতো, যেখানে Bangladesh এ অনেক রেট বেশি থাকতো, এটা বাংলাদেশিরা বলে আর কি। তো সেই নীতিতেই এখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বাসী। কি বলছে, মোদিকে পাঠালেন ঝুড়ি ভর্তি হাড়ি ভাঙা। হাড়ি ভাঙা হচ্ছে একটা আমের প্রজাতি, একটা আমের প্রজাতি যেটা ওই কোথায় হয়, Bangladesh এর যত সম্ভব উত্তর দিকে হয়, Bangladesh এর উত্তর দিকে এই আমের প্রজাতিটা পাওয়া যায়, রংপুরের ওই সাইডটা দিয়ে। তো সেই আম অত্যন্ত টেস্টি আম, সেটা ভারতে পাঠালো। কতটুকু পাঠিয়েছে? প্রায় 300 কেজির মতো, 300 কেজির মতো আম আমাদের ভারতে প্রধানমন্ত্রীকে ভেট করেছে। ভেট বলতে গিফট করেছে। কি বলছে প্রতিবেদনটা একটু দেখে আসি চলুন। কি বলছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে বসার পর থেকেই Bangladesh এর অতীত ইতিহাস মুছতে সক্রিয় ভূমিকা নিতে দেখা গিয়েছে তাকে। হাসিনার আমলে সবকিছুতেই বদল আনতে তৎপর তার নেতৃত্বের প্রশাসন। এমনকি বঙ্গবন্ধু মুজিবুর রহমানকেও বিস্মৃত করে দিতে চাইছে তারা। তবে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে হাসিনার কৌশলই আস্থায় রাখছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সেই ঐতিহ্য জারি রেখে আমি কূটনীতির অঙ্গ হিসাবে এবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আম পাঠাচ্ছেন ইউনুস। জানা গিয়েছে, দেশের উত্তরের জনপদ জেলা রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম উপহার হিসাবে পাঠাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তাহলে বুঝুন তো সব কিছু কোথায় চলে গেল না? 300 কেজি আম পাঠাচ্ছে। আপনারা পড়বেন প্রতিবেদনটা ভালো করে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আমগুলি 60টি কার্টুনের মধ্যে করে প্যাক করে সেটাকে পাঠানো হয়েছে ত্রিপুরার আগরতলা বন্দরে মধ্যে দিয়ে সেটা আমাদের ভারতের দিল্লিতে প্রবেশ করবে, এরকম একটা নিউজ পাবলিশড হয়েছে। আর এটা আমি কিন্তু চেক করে দেখেছি, পরখ করে দেখেছি, এটা Bangladesh এর মিডিয়াতেও এটা কিন্তু প্রচার করা হচ্ছে, এমনকি ভারতের মিডিয়াতেও প্রচার করেছে, এটা 100% জেনুইন। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনুস কোথাও না কোথাও ভারতের সঙ্গে ভালো সম্পর্ক করার জন্য ছুটে আসছেন? মুখ ফুটে, মানে এক কথায় মুখ ফুটে বলতে পারছেন না ঠিকই, কিন্তু আলটিমেটলি সেই জায়গাতেই ধরা দেওয়ার মতো প্ল্যান তো তার নেই, মনে তো বলছে সেই রকমই। যাই হোক, আপনাদের কি মতামত সেটাও অবশ্যই জানাবেন। কারণ দেখুন, Bangladesh আমাদের ভারতের সঙ্গে যদি খারাপ ব্যবহার করে তাতে Bangladesh এর যে উপকার হবে এমনটা কিন্তু নয়। Bangladesh এর যে অ্যাকচুয়াল মেরুদণ্ড বলা যেতে পারে সেটা হচ্ছে Bangladesh এর টেক্সটাইল শিল্প। তাই গার্মেন্টস শিল্প বা টেক্সটাইল শিল্প যাই বলুন না কেন, সেই গার্মেন্টস শিল্পটা যদি ধ্বংস হয়ে যায় তাহলে Bangladesh জীবনে কোনোদিন খাড়া হয়ে দাঁড়াতে পারবে না। কারণ Bangladesh এর মধ্যে সেই রকম কোনো যে প্রাকৃতিক সম্পদ রয়েছে যেটা দিয়ে Bangladesh সারা বিশ্বকে কন্ট্রোল করবে এমনটা কিন্তু নয়। Bangladesh এর ওই একটাই সুযোগ বা একটাই সুবিধা, সেটা হচ্ছে টেক্সটাইল শিল্প। তো এই যে গার্মেন্টস শিল্পে ভারতের নজর পড়েছে, আর এই নজরটাকে একটু সাইডলাইন করার জন্য নরেন্দ্র মোদীকে পটকান মারা হচ্ছে আর কি, আম পাঠানো হচ্ছে। ভাই, যতই আম পাঠাওয়া যাই করো, তোমার সে গুড়ে বালি পড়ে যাচ্ছে। ভারত নিজের যেটুকু দরকার সেটুকু মেটাবে, তারপর অন্য কিছু। রিসেন্টলি আপনারা সকলেই জানবেন হয়তো যে ডোনাল্ড ট্রাম্প ভয় দেখিয়েছিল ভারতের ওপর 500% ট্যারিফ চাপাবে। এটা নিয়ে ভারত সরকার কোথায় যায়? WTO-তে যায়। তাতে কি হয় যে সেখানে তারা ক্লিয়ার, ভারত সরকার ক্লিয়ার বলে দেয় যে যত পার্সেন্ট আমেরিকাকে ট্যারিফ দিতে, আমেরিকাকে ডিউটিতে যেটা খরচ পড়বে আর কি, ট্যারিফ দিতে গিয়ে যে খরচটা পড়বে সেই পরিমাণ ডিউটি আমেরিকান প্রোডাক্টের ওপর ভারত কিন্তু লাগাবে। এখন কিছু করার নেই, আমেরিকা যখন তাদের দেশের সিকিউরিটির জন্য, তাদের দেশের ভালোর জন্য তারা এইরকম করছে, তখন ভারত সরকারকেও তো সেটাই করতে হবে না। তাই আমরা কাউকে ছেড়ে কথা বলছি না, আমেরিকার মতো একটা দেশকেও আমরা যখন ছেড়ে কথা বলছি না, তখন Bangladesh তো সেই জায়গায় একটা চুনোপুটি, মানে চুনোপুটিও বলবো না আমি, একটা ছোট্ট তেচোকা।
তো সেই জন্যই বলি যে সাবধানে থাকবে, অতিরিক্ত বাড়াবাড়ি করতে গেলে হয়তো কোনোদিন এমন হয়ে গেল যে Bangladesh বলে কোনো দেশটাই আর এই মানচিত্রের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেটুকু ক্ষমতা কিন্তু ভারত সরকারের আছে যে Bangladesh কে কিভাবে ম্যানিপুলেট করে কিভাবে একটা জায়গা থেকে অন্যদিকে মোড় নিয়ে নেবে। দেখুন, এই মাত্র একটা বছরের মধ্যেই কিন্তু সমস্ত মোড় পাল্টিয়ে গেল। এই 6 মাস আগে, 3 মাস আগেকার কথাই যদি আপনি ভাবেন, তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনুস চীনে গিয়ে কিন্তু ভারতের সম্বন্ধেই একটা বিরাট মন্তব্য করে এসেছিল। আপনারা সকলেই জানেন, সেটা নিয়ে অনেক টপিক আমরা আলোচনা করেছি। তো সেই কথাটা কিন্তু এখন সম্পূর্ণভাবে ফ্লপ হয়ে গেল। মানে সবাই ভাবছিল যে ইউনুস ভারতকে ছেড়ে কথা বলবে না, সে যেভাবেই হোক না কেন, কিন্তু ছেড়ে কথা বলা তো দূরের কথা, ভারতকে রীতিমতো গিফট পাঠাচ্ছে যে ভাই তুমি এসো, আমাকে একটু দয়া করো, কৃপা করো। আপনাদের কি মনে হয় যে শুধুমাত্র আম গিফট করলেই কি ভারত সরকার শান্ত হয়ে যাবে? এখনো তো অনেক কিছু বাকি রয়েছে। এখনো বর্ষাকালে এই যে গঙ্গা জল যেটা আমরা ফারাক্কা ব্রিজের মাধ্যমে আমাদের হুগলি নদীতে নিয়ে আসি, সেই জলটাকে আমরা কতটা Bangladesh এ ছাড়বো কি ছাড়বো না সেটা নিয়েও তো এখনো চর্চা করা দরকার রয়েছে। আর আমাদের এদিকে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে Bangladesh রেডি হয়ে যাবে। আগামী দিনে যেমন ফেনীতে হয়েছে 100টা গ্রাম নষ্ট হয়েছে, সেরকম আরো কয়েকশো গ্রাম নষ্ট হওয়ার মতো জায়গায় রয়েছে। তো অবশ্যই সাবধানে থাকবে বাংলাদেশিরা। তোমরা এতদিন যে বড়াইটা করছিলে সেই বড়াইটা মনে হয় আস্তে আস্তে কোথাও না কোথাও কম হবে। মানে ভারতের সঙ্গে কোনো কিছু মানে ঝামেলা করতে গেলে সেটাকে একটু বুঝে শুনে পা ফেলতে হয়, না হলে শেখ হাসিনার মতো লোক এতদিন ধরে Bangladesh কে রাজত্ব করছে, অথচ সে ভারতকে কিছু একটু কথা বলতে পারলো না। আর এই কোথাকার চুনোপুটি ডক্টর মোহাম্মদ ইউনুস এসেই এত বড় বড় একটা লেকচার বাতিলা দিয়ে যাচ্ছে। তো সাধারণ ব্যাপার, আমাদের ভারতের মতো এত বড় একটা দেশের একটু না একটু কোথাও আতে ঘা লাগবেই। আর আমরা যদি চাই যে Bangladesh কে যে কোনো মুহূর্তে ম্যানিপুলেট করে দেবো, যে কোনো মুহূর্তে ওখানকার সত্তা, ওখানকার সরকার পাল্টিয়ে দেবো, সেটা করতে পারবো আমরা। তো সেই নিয়ে আমরা বেশি চিন্তা করি না, আমরা Bangladesh কে অতটা নজর দিই না। এখন নজর দেওয়া শুরু করেছি, Bangladesh কিন্তু কেঁদে ফের পারছে না। যাই হোক বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনুস যে স্টেপটা নিয়েছে সেটা কি আসলেও খাটবে কি খাটবে না, সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে বন্ধু মহলে আরো বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে দিন। আজকের মতো এই প্রতিবেদনটা এখানেই সমাপ্ত করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।